छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি এসেছি, এখানে দেখো ইলিশ মাছের মাথা, মাথা তেল সব আছে। তো ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আলু কুমড়ো, তার সাথে আলু কুমড়োও যাবে আর কি। আলু কুমড়োটা আমি এদিকে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আলু কুমড়োটা আমি একটু ভেজে নেব। সাথে একটু লেবু নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে টমেটো, গোবিন্দভোগ চাল নিয়েছি অল্প, কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন এগুলো পড়বে না। কীভাবে করব সেটা সাথে থাকলে দেখতে হবে। আর মুড়ি ঘন্ট তো জেনারেলি রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে হয়, কিন্তু এই মাছের মাথাটা দিয়ে একবার করে খাবে, দারুণ লাগে। তো চলো রান্নাটা শুরু করি। সবার আগে কিন্তু আমি আলু কুমড়োটা বেশ লাল লাল করে ভেজে নেব। আলু কুমড়োটা একটু নুন দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, একদম লাল লাল করে ভেজে নেব। আর এতে একটুখানি আমি মানে একটু টক টক করবো বলে একটুখানি বিলেতি আমড়া নিয়ে নিয়েছি, দেশি না, বিলেতি আমড়া টুকরো নিয়েছি। তো চলো আলু কুমড়োটা কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মাছের মাথা ভাজতে বসিয়ে দিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটু কালো জিরে আর গোলমরিচ দেবো। এখানে তোমরা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার ঝাল খেতে পারো, কাঁচা লঙ্কা অল্প দিয়েছি, তাই একটু আমি গোলমরিচের গুঁড়ো দেবো। তো চলো মাথাটা ভেজে নিয়ে আবার ফেরত আসছি। আর এখানে আমি একটা মশলা, ওই যে টমেটোটাকে আমি গ্রেট করে নিয়েছি, এটা আখি গুড়, ধনের গুঁড়ো, এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। মাছের মাথা আর তেল, এই দেখো তেল দেখা যায় ভেজে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি এই তেলেই দিয়ে দেবো একটু কালো জিরে। আরে একটুখানি ঢাকনিটা পড়ে গেছিলো বুঝলে, তুলে দিয়েছি। আর দিয়ে দেবো মশলাটা, মশলাটা দিয়ে দিলাম। মশলাটার সাথে এই গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। চালটা একটু কষলে আবার ফেরত আসছি। আর ওই ঢাকনাটা পড়ে গেল, ওটাকে ইগনোর করো, মানে হাতটা ইয়ে হয়ে পড়ে যায় না। তো চলো এটা হোক, তারপর আবার আসছি। মশলাটা একটু কষলেই আলু আর কুমড়োটাকে দিয়ে দিলাম, ভাজা আলু কুমড়োটা। এবার এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর এই যে বিলেতি আমড়াটা দিলাম একটু।
বিলেতি আমড়াটা ভাঙার দরকার নেই, এটার সাথেই হবে, একটা সুন্দর ফ্লেভার হবে। তো এগুলো দিয়ে কষানোর সময় কিন্তু আমি এই মাছের মাথাটাও দেবো। ঝাল ঝাল করতে চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, আমি খাই না বলে দিই না। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো এটা আর একটু কষবে, তারপর জল দেবো। এবার জল দিয়ে দিলাম, তেল ছেড়ে বেরিয়ে এসছে, জল দিয়ে দিলাম। এবার কিন্তু এটা হবে, আলু কুমড়ো বেশি সিদ্ধ হওয়ার নেই, সিদ্ধ হওয়ার চালটা শুধু সিদ্ধ হবে, মাথা তো ভাজাই আছে। এবার হয়ে গেলে ফেরত আসছি। দিয়ে দিলাম একটু ঘি, গরম মশলা আমি দেবো না, তো ঘি দিয়ে আর একটু গা দেখে নামিয়ে নেবো। এটা কিন্তু পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ, মাথাগুলো চাইলে তোমরা পিটিয়ে পুটিয়ে ভেঙে দিতে পারো, কিন্তু আমি ভাঙিনি। ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। ভালো লাগলে সাথে থেকো, আর এইভাবে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো।